বন্ধুরা, প্রশান্ত ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগত। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং বিভিন্ন রকমভাবে কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন, যাতে আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মনোরঞ্জন করতে পারি। বন্ধুরা, আজকে আমরা চলেছি প্রখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটে, হুগলি জেলার অন্তর্গত দেবানন্দপুরে। আপনারা যদি বাই রোড আসতে চান তাহলে দিল্লি রোড ধরে রাজহাট মোড় থেকে ডান দিকে ব্যান্ডেল স্টেশনের দিকে, ব্যান্ডেল স্টেশন থেকে খুব নিকটেই, খুব কাছেই। যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে ব্যান্ডেল স্টেশনে নেমে ডান দিকে অটো বা টোটো স্ট্যান্ডে করে আপনারা চলে আসতে পারেন। যদি পার হেড কুড়ি টাকা এবং যদি আপনারা বুক করতে চান তাহলে একশো থেকে একশো কুড়ি টাকার মতন পড়বে। আপনারা এখানে পৌঁছেই প্রথমে দেখতে পাবেন প্রখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই মর্মর মূর্তি, তার জন্মভিটা। সুন্দর স্নান, শান্ত স্নিগ্ধ পরিবেশ, সুন্দর গোছানো, আপনাদের আনন্দ দেওয়ার জন্য যথেষ্ট সুন্দর জায়গা। এখানে আপনারা পরিবেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে মুখর হয়ে যাবেন। অনেকগুলো ঘর আছে যেগুলো বন্ধ, তালা বন্ধ আছে, এগুলোতে ভেতরে ঢোকার অনুমতি নেই। এখানেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাল্যজীবন কেটেছে। একজন মানুষকে প্রখ্যাত সাহিত্যিক হওয়ার জন্য যে পরিবেশের দরকার, ঠিক সেই রকম পরিবেশই এখানে আছে, শান্ত পরিবেশ। তার জন্ম একত্রিশে ভাদ্র বারোশো তিরাশি সাল এবং মৃত্যু হয়েছিল দোসরা মাঘ তেরোশো চুয়াল্লিশ। এটাই ছিল সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটে। এখানে এখন একটি সংগ্রহশালা তৈরি হয়েছে, শরৎচন্দ্র স্মৃতি মন্দির নামে যার পরিচিতি। তবে এখানে বন্ধুরা ফটোগ্রাফি করার কোনো অনুমতি নেই, আপনারা ভেতরে প্রবেশ করতে পারেন।
কিন্তু ভেতরে কোনো ছবি তোলার অনুমতি নেই, কাজেই ভেতরের কোনো কিছু আপনাকে দেখাতে পারলাম না। কিন্তু এখানে বহু জিনিস আপনাদের দেখার আছে, তার হাতে লেখা বিভিন্ন নথিপত্র, চিঠিপত্র, দস্তাবেজ, অনেক কিছুই আপনারা এখানে দেখতে পাবেন। এই সেই পুরনো বিশালাক্ষী মন্দির, যা মেনটেন্যান্সের অভাবে জরাজীর্ণ অবস্থা। আপনারা এখানে দেখতে পাবেন সেই মন্দিরটি দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাবেন পেয়ারি পণ্ডিতের পাঠশালা, সেটাও এখনো জরাজীর্ণ অবস্থা। এইভাবে চলতে চলতে আমাদের প্রায় সময় হয়ে এলো। সুন্দর স্নিগ্ধ পুকুর ঘাট, সূর্যাস্তর সময় হয়ে এসছে। পাশ দিয়ে বয়ে চলেছে সরস্বতী নদী। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।